কিছু সংক্ষিপ্ত বক্তব্য দেই।
রংপুরের পীরগাছা উপজেলার কৈকুড়ি ইউনিয়নের মীরাপাড়া গ্রামের বাসিন্দা সাংবাদিক আসাদুজ্জামান মানিক, তিনি সন্ত্রাসী ফুলুগং কর্তৃক গুরুতর আহত হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ছটফট করছে।
মানে
অপরদিকে এই ঘটনায় মামলা হলেও আসামিরা বীরদর্পে এলাকায় ঘুরে বেড়াচ্ছে। সেই দিনের বর্বরোচিত ঘটনা শুনুন ভুক্তভোগীদের নিকট থেকে।
উনি শিক্ষিত চ্যাংড়া, উনি একটা গ্রামে কোনো একটা কাজে ফাসাদ বাজুক, এমনিতে দৌড় আসবি যে হলে কি করা যায়, একটা মীমাংসা, একটা সমাধান টানো। এই সমাধান টানার জন্য আসলেই ওরা কয় কি, এতে কুবুদ্ধি দিল, এই সাংবাদিক কুবুদ্ধি দিল। এই যে এটাই হচ্ছে ওর মূল শত্রু। এই গ্রামে তেমন একটা শিক্ষিত লোক নাই, উনি লোক শিক্ষিত লোক, ওনার কাছে দৌড়ে আসে মানে একটা ফয়সালা নেওয়ার জন্য, যে একটা ফয়সালা টানেন, তখন উনি ঠিক বুদ্ধি দেয়, সমাধানই টানে দেয়। ও অপর পার্টিরা এরা বোঝে যে ই কুবুদ্ধি দেয়।
মানিক জাটক যেভাবে মারতাছে, মনে হয় কুত্তা এরকম করে মারে না।
আমার ছোট ভাই তাই ওখানে বুটিয়া বুলি গেছে, তাতে ওই আজরেরা ওজরেরা জিল্লুরে আমরা নির্যাতন করছে, তার আমরা বিচার চাই আপনার কাছে।
আমি গতকাল মাঠত গেছিলাম কাজ করার জন্য। সকালবেলা কাজ করি বাড়িতে আসতেছি, পূর্ব শত্রুতে জের ধরিয়ে ফুলমিয়া, ফুলমিয়ার বেটা বাবু, শাহিন, জিল্লু, আজির, উজির, রাজ্জাক, মোতালেব, রঞ্জু, সুরুজ, এরা এই যে পূর্ব থেকে উৎপত্তি আসছিল হাতিয়া টাতিয়া নিয়ে। আমার রাস্তা পাওয়া মাত্র উপর্যুপরি মায়ের, এবং আমি মারা গেছি নিশ্চিত মনে করি ওরা আমাকে ফেলে দিয়ে চলে গেছে। আমি এদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি।
মোস্তাফিজার বাবলু, ৭১বার্তা।